যে আনার, তিনি এরকম গালকাটা কামালের মতো জাতীয় পরিচিত পাননি, টোকাই সাগরের মতো পরিচিত পাননি, কিন্তু তার যে এলাকাতে এখন পত্রিকা যেটা জানছি যে তিনি দীর্ঘদিন যাবতই বেশ সমালোচিত।
এমপি আনার হত্যা নিয়ে এবার মুখ খুলেছেন গোলাম মাওলা রনি ভাই। দর্শক, গোলাম মাওলা রনি ভাই অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, যে কথাগুলি দর্শক আপনারা শুনতে পাবেন। তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক আমরা দেখে আসি গোলাম মাওলা রনি ভাই কি বলেছে।
বিরোধী পক্ষ তারা ঠাট্টা করার চেষ্টা করছে যে ভারত আমাদের এত বন্ধু রাষ্ট্র, সেখানে একজন সংসদ সদস্য গেল এবং তাকে সেখানে নির্মমভাবে হত্যা করা হলো, এটা কি ধরনের কথা, বন্ধুর বাড়িতে গিয়ে হত্যাকাণ্ড, এটা রাজনৈতিক একটা বুলি, এটা নিয়ে খুব বেশি আলোচনা করার দরকার নেই, এরকমই হয়। আবার এই কথার প্রতিক্রিয়াতে সরকারি দল থেকে বলা হলো যে একটি বন্ধু রাষ্ট্রে এরকম একটা ঘটনা ঘটছে, এটি নিয়ে এত সমালোচনা করে বন্ধুত্বকে কটাক্ষ করাটা ঠিক হচ্ছে না। তো এটাও আমাদের দেশের একটি প্রচলিত কথাবার্তা, এবং যে কথাবার্তায় মূলত এই যে একটা নির্মম হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের অনেকগুলো বিষয় এখানে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। যে ভদ্রলোক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তিনি সেই সাতক্ষীরা, তারপরে ঝিনাইদহ, যশোর এবং খুলনা এই বেল্টে রাজনীতি করেন এবং জেলা পর্যায়ের একজন পরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব। দু হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ এই তিনটি সংসদে তিনি সংসদ সদস্য হয়ে আসছেন এবং এগুলো সবই তো আপনি জানেন যে বিতর্কিত। এবং এই যদি সত্যিকার অর্থে প্রতিযোগিতা থাকতো, জনপ্রিয়তা দরকার হতো, গণতন্ত্র থাকতো, তাহলে এরকম আনার বা আনারের মতো যারা আছেন, যাদের বিরুদ্ধে এরকম অনেক অভিযোগ, তারা আসতেন না। আমরা হয়তো ন্যাশনালভাবে সেই মুরগি মিলনকে চিনি, খুব বড় সন্ত্রাসী, বাস্টার্ড সেলিমকে জানতাম যে একসময় খুব ঢাকা শহরের নাম করা টেরর ছিলেন, গালকাটা কামাল ছিল, তো এরকম অনেক লোক ছিল। তো সেই দিক থেকে সেই যে আনার, তিনি এরকম গালকাটা কামালের মতো জাতীয় পরিচিত পাননি, টোকাই সাগরের মতো পরিচিত পাননি, কিন্তু তার যে এলাকাতে এখন পত্রিকা যেটা জানছি যে তিনি দীর্ঘদিন যাবতই বেশ সমালোচিত এবং অনেকের নিকট ত্রাস, এবং তার বিরুদ্ধে যে সকল অভিযোগগুলো আসছে এর কিয়দাংশ যদি সত্য হয়, তাহলে এই সকল মানুষ সংসদ সদস্য হওয়া বা সংসদে আসা এটি দেশ এবং জাতির জন্য খুবই কলঙ্কজনক। এরকম লোক আওয়ামী লীগে থাকলে আওয়ামী লীগের বিপদ, বিএনপিতে থাকলে বিএনপিরও বিপদ। এর কারণ হলো এরা কেবল নিজেরা নষ্ট হয় না, অনেককে নষ্ট করে। এরা কেবল নিজেকে কলঙ্কিত করে না, অনেককে কলঙ্কিত করে। এখন যেভাবে আওয়ামী লীগকে বিপদে ফেলেছে, ভারতকে বিপদে ফেলেছে, এবং তার সঙ্গে সঙ্গে যাদের সম্পর্ক ছিল, সেটা নারী হোক পুরুষ হোক, সবাইকেই কিন্তু সে বিপদে ফেলেছে। আমি এই হত্যাকাণ্ড নিয়ে প্রথমে কোনো কিছু বলতে চাইনি, কিন্তু এই হত্যাকাণ্ড নিয়ে এমন কতগুলো প্রশ্ন সামনে আসছে যেগুলো নিয়ে আলোপ আলোচনা না করে পারছি না। এর কারণ হলো, মনে হচ্ছে কিছু একটা লুকানোর চেষ্টা করা হচ্ছে, কাউকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে এমন সব বিষয় জুড়ে দেওয়া হচ্ছে যেন এটি একটি কাহিনী হয়ে যায়, লোমহর্ষক একটি ঘটনা হয়ে যায় এবং এর সঙ্গে মানুষ অনেক কিছু খুঁজে পায়। তিনি কলকাতাতে গেছেন, একটি অভিজাত এলাকাতে একটা অ্যাপার্টমেন্টে থেকেছেন। তো এই অভিজাত এলাকার অ্যাপার্টমেন্ট থেকেছেন, এটা এখানে আসার, এটার মানে এই মামলার সঙ্গে সম্পৃক্ত নয়। এরপর এখানে একজন নারীকে দেখানো হচ্ছে এবং সেই নারী সুন্দরী একজন তরুণী, তাকে গ্রেপ্তার করা থেকে শুরু করে তাকে নিয়ে যেভাবে মিডিয়া আলোচিত হচ্ছে, সেক্স যেখানে আসে, রোমান্স যেখানে আসে, সেখানে তার পেছনে যত রকম গুরুত্বপূর্ণ জিনিস থাকুক না কেন, একশোটা মৃত্যু থাকুক না কেন, সেটি মানুষ স্মরণ রাখে না। যেমন ধরুন সম্রাট জাহাঙ্গীর এবং আনারকলির যে প্রেম, আনারকলিকে নির্মমভাবে ফাঁসি দিয়ে মারা হয়েছিল, সেটি কিন্তু সামনে আসে না। আনারকলির সঙ্গে তার যে প্রেম ছিল, সেক্স ছিল, নাচ ছিল, গান ছিল, পিয়ার কিয়া তো ডরনা কে, এটাই মানুষ মনে করতে চায়। তো আনার এত নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হলো, সেইগুলোর চাইতে কোন মেয়ের সঙ্গে তার বন্ধুত্ব ছিল, বাংলাদেশের কোন নায়িকার সাথে তার খাতির ছিল এবং কোন কোন জায়গাতে কোন কোন রিসোর্টে গিয়ে তারা এই অপকর্ম করেছে, এই জিনিসগুলো যখন সামনে আসছে, মানুষ এইগুলোর প্রতি আকর্ষিত হয়ে হত্যার যে নেপথ্য কারণ সেগুলো থেকে তারা চোখ ফিরিয়ে নিচ্ছে। এরপর হত্যাকাণ্ডের সাথে কতগুলো প্রশ্ন, যেমন ধরুন তার লাশটি ষাট টুকরা করা হয়েছে। এখন যে কসাই বা যে এই কাজটি করেছে, আপনি একটা গরু যদি কুরবানি করতে যান, এমনকি একটা মুরগি যদি কুরবানি করতে চান, আপনি ইচ্ছে করলেও যদি বলেন যে আমি এই মুরগিটাকে পঁয়ত্রিশটি টুকরা করব, তাহলে এরকম টার্গেট করে পঁয়ত্রিশটি টুকরা হিসাব করে বা দশটি টুকরা করব আমি এই ছাগলটিকে, এরকম হিসাব করে আজ পর্যন্ত কোনো কসাই মাংস ওইভাবে টুকরো করে না। আবার মাংস কাটার পরে ঘরে এবং বাইরে খুব যদি অভাবী না হয়, দরিদ্র না হয়, যে ঠিক আছে আমি মুরগিটা কাটলাম, আমার মেহমান আসছে বিশ জন, কয় টুকরো হইল, কয়জনকে কত দেবে, এরকম গৃহিণীর অনেক সময় মাংস গুনে। তো সেই ক্ষেত্রে এই যে লাশটিকে ষাট টুকরা করা হলো, সিক্সটি পিসেস, এই কেন ষাট টুকরার কথা বলা হচ্ছে? কেন উনষাট টুকরো হলো না? কেন একষট্টি টুকরো হলো না? কেন পঞ্চাশ টুকরো হলো না? কেন চল্লিশ টুকরো হলো না? অথবা এই যে যে কাজটি করেছে সে বলছে যে আমি এটাকে গুনে গুনে ষাট টুকরা করেছে, how it is possible? ষাট টুকরা করার জন্য তাকে কেন সে তার যে কর্মকাণ্ড, যখন এরকম একটা হত্যাকাণ্ড হয় তার মনে ভয় থাকে, দ্বিধা থাকে, সংকোচ থাকে। কাজেই প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে ষাট ভাগে বিভক্ত করার জন্য যে গাণিতিক সময় দরকার, বডিটা মেপে ইঞ্চি ইঞ্চি করে ভাগ করা দরকার, এই সময় কোনো কসাইয়ের বা কোনো হত্যাকারীর থাকে না। কেন এটা সামনে আসলো ষাট টুকরা? এরপরে যেটা সবচেয়ে আশ্চর্য ঘটনা হলো যে তাকে হত্যা করে তার হাড্ডি থেকে মাংস আলাদা করা হয়েছে। এটা আইন বিজ্ঞানের একজন ছাত্র হিসেবে, যে অপরাধ বিজ্ঞান আমি পড়েছি, ক্রিমিনোলজি পড়েছি, আমি বিশ্বাস করেন কোনো অপরাধের মধ্যে আমি এরকম ঘটনা দেখি। অনেক সময় রাগ হয়ে লাশ পুড়িয়ে দেয়, তারপরে কোনো চিহ্ন যাতে না থাকে এজন্য সেই বিভিন্ন অ্যাসিড রয়েছে, অ্যাসিডে সেই মাংস ঝলসে দেওয়া হয়, হাড্ডি পুড়িয়ে দেওয়া হয়। কিন্তু এরকম মাংস থেকে হাড্ডি আলাদা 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 করে এটা একটা ছাগলের শরীর থেকে, মুরগির শরীর থেকে যদি আপনি হাড্ডি আলাদা করে, হাড্ডিগুলো আলাদা করে একটা মাংস আলাদা করেন, কত সময়ের দরকার? একটা হিউম্যান বডির সেই যে জটিল একটা বডি, এটা থেকে তিন চার দিন সময় লাগে মোটামুটি। আপনি যদি প্রত্যেকটা হাড্ডি থেকে কুচি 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 করে করে আপনি যদি মাংস আলাদা করতে চান হাত থেকে পায়ের নখ পর্যন্ত, এই জিনিসটা কি আপনার কাছে খুব স্বাভাবিক মনে হচ্ছে? এটা সম্ভব? যদি সম্ভব হয় তাহলে কেন, আর যদি অসম্ভব হয় তাহলে কেন এই কথা বলা হচ্ছে? This is very big question. এরপর আবার বলা হচ্ছে যে মাংস আলাদা করে সেই মাংসে আবার কি যেন হলুদ মাখানো হয়েছে। কেন? হোয়াই? একটা মাংস সে আলাদা করেছে, কয়দিন বসে আলাদা করেছে, ঘরের মধ্যে মাংস কয়দিন ছিল, এবং সে সেখানে এত কিছু থুয়ে কেন হলুদ সেখানে মাখবে? তো এই জিনিসগুলো খুব বেশি আসছে। তারপরে সেটা হলো যে এই হত্যাকাণ্ডে যে নারী, যেটাকে বলা হয় যে হানি ট্র্যাপ করে তাকে এখান থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, কলকাতাতে যে বেশ্যা রয়েছে, কলগার্ল রয়েছে, বা এই ধরনের হানি ট্র্যাপ দেওয়ার মতো যে সকল অনিন্দ্য সুন্দরী রমণী রয়েছে, বাংলাদেশ থেকে যাকে নেওয়া হয়েছে তাকে তাদের এত কষ্ট করে এখান থেকে নেওয়ার দরকার ছিল কি? এবং সে যে পাড়ায় থাকে সেখানে যায়, এবং আপনারা যারা কলকাতাতে যান, এটা কলকাতাতে এরকম নারী পাওয়া একেবারে ভাত মাছের মধ্যে, বাংলাদেশ থেকে কেন তাকে নিতে হবে হানি ট্র্যাপের জন্য? এই হলো আর একটা বিষয়। তারপরে কসাই। আচ্ছা, এই ধরনের কর্মকাণ্ড, হত্যাকাণ্ড ঘটে কুচি কুচি করে কোটে বাংলাদেশ থেকে কসাই নিয়ে গেল, আবার সেই কসাই বাংলাদেশে ফিরে এলো। এই জিনিসগুলো মিলছে না, একটার সঙ্গে অন্যটা আসলে মিলছে না। তারপরে লাশ পাওয়া যাচ্ছে না, মাংস পাওয়া যাচ্ছে না, হাড্ডি পাওয়া যাচ্ছে না। এর মধ্যে কলকাতা পুলিশ এবং বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যত দ্রুত এই তাদের যে তথ্য বিনিময় করলো, এটা কেন পিকে হালাদারের ক্ষেত্রে হলো না?
পিকে হালদার তো সেখানে গিয়ে এই কাজগুলো করলো। বা অনেক লোক বাংলাদেশ থেকে, বিএনপির লোকই অনেকে পালিয়ে দুবাই চলে গেল, সেখানে কেন এই জিনিসগুলো হচ্ছে না? সীমান্তে ফেলানিকে নিয়ে কেন এই ঘটনাগুলো হচ্ছে না? একটার পর একটা ঘটনা হচ্ছে না। আনার এমন কি হলো? আনারের সাথে কে আছে, কারা আছে যে এত গুরুত্বপূর্ণ যে হলো? আমি তো একজন এমপি হিসেবে ওখানে গিয়েছি, মানে কি বলবো, একটা পশমের কে যে মানুষ পাত্তা দেয় সেটাও দেয়নি। দাঁড়িয়ে এই একটা এয়ারপোর্টে, এয়ারপোর্টে দেওয়া আসছি, সেখানে বাংলাদেশি পাসপোর্ট একটা এমপি গিয়েছে, তারা মানে ইমিগ্রেশনের একেবারে ইন্সপেক্টর বা সাব ইন্সপেক্টর যারা লোকজন, তারাও তো দুই পয়সা দিয়ে পাত্তা দেয়নি। কি দাদা কেন আসছেন, টাকাটুকু আছে তো, কোথায় থাকবেন, পাশে কে, এ কি বৌদি নাকি, মানে আমার স্ত্রীকে বলছে বৌদি নাকি, এরা কি আপনার ছেলে মেয়ে নাকি, মানে রীতিমতো তুচ্ছ এবং তাচ্ছিল্য। তো এটা হলো দু হাজার দশ সনের ঘটনা। তা দু হাজার দশ সনে এমপিদের যে মর্যাদা ছিল তার চেয়ে এক লক্ষ গুণ ডাউন হয়েছে ভারতের কাছে। ভারতের কাছে এখন
দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।